এই ট্রাক ড্রাইভারটি কি আমাকে বাঁচতে দিবে? সে ওভারটেকের জন্য দেখুন কিভাবে আমাকে চাপাই দিছে। তারে আমি একটু শায়েস্তা করার জন্য গাড়িটা ব্যাক দিলাম। এইরকম মানে পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হবে আমি কখনো ভাবিনি। ট্রাক ড্রাইভার একটু অবস্থা নাজেহাল করে দিতে হবে, দাঁড়ান একটু অপেক্ষা করুন, আমি তার অবস্থা একদম নাজেহাল করে দেবো, কারণ এরকম সিচুয়েশনের জন্য অন্য গাড়িটা আর না ফেলাইতে পারে। এত চিকন রাস্তায় কিভাবে সে ওভারটেক করে? আসলে কি তার কি জীবনের কোনো মায়া দয়া নাই, নাকি তার ভুলের কারণে অন্য মানুষের জীবন চলে যাবে? আপনারা বলুন তো, এখানে দোষটি কার ছিল?
তোর সমস্যাটা কি রে ভাই? এটা কি করলি তুই? সমস্যা কি? এটা কি করছো তুমি? নামো নামো।
আমি তো ওভারটেক করতেছি, আমি তো ওভারটেক করতেছি।
তুমি এটা কি করলা? ওটা তুমি কি করছো? ওভারটেক করতেছো, দেখতেছো যে এখানে রাস্তা নাই, তুমি কিসের জন্য ওভারটেক করতেছো?
ঠিক আছে, আমি তো বিয়াটা বুঝতে পারি। এখন আপনি তো গাড়ি সাইডে আমাকে তো
আচ্ছা, তো তোমার কি জীবনের দাম আছে কি না সেটা কও।
ঠিক আছে,
তাহলে তুমি ওখানে রাস্তা আছে, তুমি কিসের জন্য ওভারটেক করতেছো?
আরে ভাই ঠিক আছে, আমি তো ওভারটেক করি। আর ঘটনা হচ্ছে কি, আপনি আপনি তো হোন্ডা সাইড দিয়ে আমাকে মার দেখাতে পারেন না। আপনি তো না, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, এখানে তো কিছু করার নাই, যেহেতু আমি ওভারটেক করতেছি, বুঝছেন?
এখানে কি আমার রাস্তা ছিল? যেখানে রাস্তা থাকবে সেখানে না ওভারটেক করবে, এখানে রাস্তা ছিল, এটা কি কাজ করছো তুমি?
ঠিক আছে ভাই, যান, যাই ভাই, ভুল হয়ে গেছে, যান যান, ভুল হয়ে গেছে, যান।
নেক্সট টাইম আর এইভাবে গাড়ি চালাবেন না।